কোন ভিডিওতে বেশি ভিউস আসবে, কোন ভিডিওতে কম ভিউস আসবে, সেটি কি সময়ের উপর নির্ভর করে, অর্থাৎ কোন টাইমে ভিডিও আপলোড করা হচ্ছে সেই আপলোড টাইমের উপরে। আজকের ভিডিওতে সেই বিষয়ে কথা বলতে চলেছি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং সেই সঙ্গে লাস্ট বলতে চলেছি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবাররা কখন সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে সেটি আপনি কিভাবে খুঁজবেন। দেখুন, আমরা যখন কোনো ভিডিও তৈরি করি সেই ভিডিওটির কন্টেন্ট এবং কিওয়ার্ডগুলো আমরা ভালো করে রিসার্চ করি, তারপর আমরা একটি ভিডিও আপলোড করি এবং তারপরে সেই ভিডিওটিকে আমরা ভালোভাবে এডিট করে আপলোড করে থাকি। এরপরেও দেখা যায় যে কোনো ভিডিওতে খুবই কম পরিমাণে ভিউস হচ্ছে, আবার কোনো কোনো ভিডিওতে খুব ভালো পরিমাণে ভিউস পাওয়া যাচ্ছে। এখন ভিডিওতে ভিউজ কম আসার কিন্তু অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ভিডিওটি সঠিক সময়ে আপলোড না করা। যেমন ধরুন কোনো একটি ট্রেন্ডিং টপিক চলছে এবং যে ট্রেন্ডিং টপিকে প্রচুর মানুষ সার্চ করছে এবং সেই টপিকের ভিডিও দেখছে, আমরা যদি সেই সময় সেই ট্রেন্ডিং টপিকের উপরে কোনো ভিডিও আপলোড করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউস আসবে। বাট সেই টপিকটি যখন ট্রেন্ডিং টপিক থেকে সরে আসবে এবং পাবলিকের তেমন কোনো ইন্টারেস্ট থাকবে না, তারা সেই টপিকটিকে কিন্তু এড়িয়ে যাবে। আমরা যদি তারপরে যদি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু সেই ভিডিওতে আর বেশি পরিমাণে ভিউস আমরা পাবো না। এক্ষেত্রে কিন্তু একটু সময় নির্ভর করছে, অর্থাৎ ট্রেন্ডিং টপিক যখন চলছে সেই সময় যদি ওই বিষয়ের উপরে আমরা ভিডিও আপলোড করতে পারি তাহলে সেই সময় কিন্তু ভালো পরিমাণে একটি ভিউ গেইন করা সম্ভব। আরেকটি বিষয় হচ্ছে আমরা দিনের কোন সময়ে ভিডিও আপলোড করছি, আমরা দিনের কোন সময়টায় ভিডিও আপলোড করছি সেইটাও কিন্তু কোনো একটি ভিডিও ভালো চলার ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যখন ভিডিও আপলোড করছি, আপলোড করার সঙ্গে সঙ্গে ঘন্টাখানেকের মধ্যে যদি ভালো পরিমাণে ভিউজ আমাদের ভিডিওতে চলে আসে, তার পরবর্তী সময়ে ইউটিউব কিন্তু অনেক বেশি মানুষের কাছে আমাদের ওই ভিডিওর ইমপ্রেশন সেন্ড করবে এবং যেহেতু ইমপ্রেশন বাড়া মানে আমাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আমরা যখন চ্যানেলে ভিডিও আপলোড করছি সেই সময় আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারদের অ্যাক্টিভ থাকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনো ভিডিও ভালো চলার ক্ষেত্রে, কারণ তাদের কাছে যে নোটিফিকেশান যায় সেই নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে তারা যদি সেই ভিডিওটি দেখে তাহলে সেই ভিডিওটির ইমপ্রেশন কিন্তু অনেক মানুষের কাছে সেন্ড হবে এবং ভবিষ্যতে সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার অনেক সম্ভাবনা থাকে। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যে সমস্ত সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশান যায় তারা যদি সেই ভিডিওটি সেই মুহূর্তে না দেখে বা সেই নোটিফিকেশান অনুযায়ী ভিডিও না দেখে তাহলে সেই ভিডিওটির ইমপ্রেশন কিন্তু অনেকটাই কমে যায় এবং ভিডিওটির ভিউজ কিন্তু ধীরে ধীরে ডাউন হতে থাকে। সেই জন্য এটি জানা দরকার যে আমরা যে টাইমে ভিডিও আপলোড করছি সেই টাইমে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ আছে কিনা, এটি কিন্তু জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি আমরা জানতে পারি যে দিনের একটি নির্দিষ্ট সময়ে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ থাকে সবথেকে বেশি, তাহলে সেই টাইমে ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার কাছে পৌঁছাবে এবং তারা ভিডিওটি দেখবে। এবার যেহেতু ভিডিওটি দেখবে পরবর্তী সময় অনেক বেশি ইমপ্রেশন হবে বা ভিডিওটির ভিউজ কিন্তু ধীরে ধীরে গেন হবে। এখন ব্যাপার হচ্ছে আমরা কিভাবে জানতে পারি যে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবাররা কোন টাইমে সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে, তাহলে সেই টাইমে ভিডিও আপলোড করলে তাদের কাছে নোটিফিকেশান যাবে এবং অনেক বেশি পরিমাণে ভিউজ আসবে। এবং প্রথম চান্সে যদি বেশি পরিমাণে ভিউজ চলে আসে তাহলে পরবর্তী সময় অনেক ইমপ্রেশন বেশি সেন্ড করবে ইউটিউব এবং ভিডিওটি কিন্তু ভাইরাল হতে পারে। তাহলে কখন সবথেকে বেশি সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকে সেটি জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো আমরা সরাসরি চলে এলাম ওয়াইটি স্টুডিওতে। এখানে আসার পরে অ্যানালাইটিক্স যে অপশানটি আছে সেখানে আমরা একটি ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করার পরে একদম উপরে দেখতে পাবেন অডিয়েন্স বলে একটি অপশান আছে। তো আমরা অডিয়েন্স বলে অপশানটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে একটু নিচে আসবেন, এখানে দেখতে পাবেন যে when your viewers are on YouTube, এবং এখানে দেখতে পাচ্ছেন যে দিনের নাম দেওয়া আছে, সাইটে টাইম দেওয়া আছে এবং এখানে কিছু কালার দেওয়া আছে। এই কালার থেকে কিন্তু বুঝতে হবে যে চ্যানেলের সাবস্ক্রাইবাররা কখন সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ডিপ কালার দেওয়া আছে এবং সেই সঙ্গে একদম হালকা কিছু কালার দেওয়া আছে এবং সাইটে দেখতে পাচ্ছেন টাইমও দেওয়া আছে। এখানে যে ডিপ কালারটি দেওয়া আছে এটার মানে হচ্ছে ওই সময়ে ওই দিনে সবথেকে বেশি সাবস্ক্রাইবাররা কিন্তু অ্যাক্টিভ থাকে। তো এখানে দেখুন 5টা 59 মিনিটের দিকে সোমবারে দেখুন, মঙ্গলবার দেখুন, এখানে সবথেকে বেশি কিন্তু সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ থাকছে। এখানে দেখতে পাচ্ছেন যে ডিপ কালার দেওয়া আছে এবং সেই সঙ্গে উপরের দিকে দেখুন যে 11টা 59, 5টা 59, এই টাইমগুলোতে দেখুন বা এই দিনগুলোতে দেখুন এখানে হালকা, একদমই হালকা কালার দেওয়া আছে। এর মানে হচ্ছে এই সময় সাবস্ক্রাইবাররা কিন্তু খুব কম অ্যাক্টিভ থাকে। তাহলে সবথেকে বেশি অ্যাক্টিভ থাকছে এখানে দেখুন ডিপ কালার যেখানে যেখানে দেওয়া আছে, দেখুন সোমবার মঙ্গলবার এখানে যেটা দেওয়া আছে, উপরে বারগুলো দেওয়া আছে, সাইটে টাইম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিপ কালারগুলো দেওয়া আছে, এই ডিপ কালারগুলোর অর্থ হচ্ছে এই সময় বা এই টাইমে সবথেকে বেশি সাবস্ক্রাইবাররা অ্যাক্টিভ থাকে। অর্থাৎ আমরা যদি এই সময়ে আমাদের ভিডিও আপলোড করতে পারি তাহলে কিন্তু বেশি সাবস্ক্রাইবারের কাছে আমাদের নোটিফিকেশানটি পৌঁছে যাবে এবং পৌঁছে যাওয়া মানে তারা সেই নোটিফিকেশান অনুযায়ী ভিডিও কিন্তু দেখবে। প্রথম চান্সে যদি ভিডিওতে খুব ভালো পরিমাণে ভিউজ চলে আসে তাহলে পরবর্তী সময় কিন্তু সেই ভিডিওটি খুব ভালো চলতে পারে এমন আশা করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিপ কালারগুলো দেওয়া আছে, এ থেকে বুঝে নিতে হবে যে এই সময়ে বা এই দিনে চ্যানেলের সাবস্ক্রাইবাররা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। তাহলে আমরা একটি নির্দিষ্ট টাইম পেলাম, একটি দিন পেলাম, এই টাইম অনুযায়ী বা এই দিন অনুযায়ী আমরা যদি ভিডিও আপলোড করতে পারি তাহলে আমরা কিন্তু ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ গেইন করতে পারি। তো এখানে ইউটিউব কিন্তু আমাদেরকে বলেই দিচ্ছে যে কখন চ্যানেলের সাবস্ক্রাইবাররা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকছে এবং কখন তারা একদমই অ্যাক্টিভ থাকছে না। তো এ থেকে আপনারা আইডিয়া নিতে পারেন, টাইম নিতে পারেন, দিন বাঁচতে পারেন এবং সেই অনুযায়ী ভিডিও আপলোড করতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশান। ভিডিওটি প্রথম দিকে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।